বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান আইঠর মেইন রোড থেকে এই প্লটগুলোতে চলে আসছে। সুতরাং এই রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে এখানে একটি পিল বসানো রয়েছে, এখান দিয়ে আট ফিটের একটি রাস্তা এই যে বাড়িগুলোতে চলে গেছে। পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে এবং রাস্তাটি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে এবং অসংখ্য বাড়িঘর রয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এই আট ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে এই যে বাড়িটির সাইড দিয়ে পাঁচ ফিটের একটি রাস্তা, এই বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটির সাইড দিয়ে আট ফিটের রাস্তা থেকে পাঁচ ফিটের একটি রাস্তা এই প্লটে চলে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার কালিয়াকৈর মৌজায় অল্প বাজেটের মধ্যে একটি ছোট মাঝারি সাইজের চার শতাংশ জমির প্লটটা দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে লোকটি দাঁড়ানো রয়েছে, এই পর্যন্ত আট ফিটের রাস্তা, এখান থেকে এই বাড়িটির সাইড দিয়ে পাঁচ ফিটের এই রাস্তা এই যে এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এই যে এখান দিয়ে আট ফিটের রাস্তা, এই আট ফিটের রাস্তা থেকে সরাসরি পাঁচ ফিটের রাস্তা চলে গেছে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।